গণতন্ত্রপ্রেমী বাংলার মানুষকে ধন্যবাদ জানাই। দীর্ঘ দু থেকে আড়াই মাস এই গণতন্ত্রের উৎসব চলছিল, আপনারা এই উৎসব পালন করেছেন, আপনারা নিজ নিজ ভোট দিয়ে সরকার নির্বাচন করেছেন। ধন্যবাদ জানাই ও অভিনন্দন জানাই জনগণ জনগণকে এবং রাজ্যের যিনি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দলকে, যিনারা ক্ষমতায় এসেছেন। বাংলার জনগণের রায়কে সদা সর্বদা শ্রদ্ধা ও সম্মান করি। সাথে সাথে রাজ্যের যেসব মানুষ রাজনীতিক সমীকরণের মধ্যেও আইএসএফ তথা সংযুক্ত মোর্চাকে ভোট দিয়েছেন, তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই এবং আইএসএফ ও সংযুক্ত মোর্চার যে সমস্ত কর্মীরা তারা দিনরাত এক করে তাদের প্রচণ্ড মেহনতের ফলে যে জায়গায় দাঁড়িয়েছে, প্রত্যেককে আমি জানাই আমার আন্তরিক অভিনন্দন। বিশেষভাবে আমি ভাঙড়বাসীকে অভিনন্দন জানাবো, আইএসএফ তথা আমাকে তাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে আমাকে বিধানসভার মধ্যে তিনারা যেতে সহযোগিতা করেছেন। আমি প্রচার লগ্ন থেকে যে তিনাদের কাছে আমি অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম যে কটা বিষয়ে আমি বিধানসভার মধ্যে গিয়ে সেই বিষয় উত্থাপন করব এবং আমি আমার সর্বস্ব দিয়ে সেই দাবি পূরণ করব আশা করছি। এবং আপনারা যেরকমভাবে আমাকে ভোট দিয়ে আমাকে সহযোগিতা করেছেন, দল মতের ঊর্ধ্বে গিয়ে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে আমাকে ভোট দিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়ে সহযোগিতা করেছে, আগামী দিনে আশা রাখবো এই দল মতের ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে আমাকে সহযোগিতা করবে আমার কাজে, যাতে করে ভাঙড়ের যে সমস্ত জিনিসের প্রয়োজন সেগুলোকে যাতে বাস্তবায়ন করা যায়, যাতে করে আমি আগামী দিনে আপনাদের মনের যে আশা আকাঙ্ক্ষা আছে সর্বস্তভাবে যাতে আমি পূরণ করতে পারি, সেই জন্য আপনাদের কাছ থেকে আমি সহযোগিতার আশা করব দলমতের ঊর্ধ্বে গিয়ে। গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি নির্বাচনের ফলাফলের পর থেকে ব্যাপকভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় যে অত্যাচার নেমে আসছে সাধারণ মানুষের ওপরে, কোনো ক্ষেত্রে বিরোধী দলের ওপরে, আমার প্রচণ্ড ব্যথিত, দুঃখিত এবং আতঙ্কিত। এই অত্যাচার না কোনো ধর্মীয় দিকে না মোড় নেয় বা কোনো দাঙ্গার পরিবেশ না হয়, সেই জন্য প্রত্যেক নাগরিককে বলবো আপনারা সতর্ক থাকবেন, এই সমস্ত যারা অপকর্ম করছে তাদের থেকে দূরে থাকবে এবং সজাগ থাকবে, এটা যাতে না কোনো দাঙ্গার পরিবেশ না তৈরি করে ফেলে। কারণ একটা শ্রেণী আছে অসৎ চরিত্রের মানুষ, এটা সুযোগ নেই শান্তির বাংলাকে অশান্তির দিকে ঠেলে নিয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো যারা বিরোধী দলে আছেন এবং যারা জয়ী হয়েছেন, প্রত্যেক দলের নেতাকর্মীদেরকে বলবো আপনারা সংযত হন এবং আপনারা সজাগ থাকবেন। আপনাদের মধ্যে হয়তো এমন কোনো লোক ঢুকে যাবে যে শান্তির বাংলাকে অশান্তিতে পরিণত করার চেষ্টা করবে। তাই সজাগ থাকবেন। আপনি আপনার গণতান্ত্রিক পদ্ধতিতে জয়লাভ করেছেন, আপনারা উদযাপন করুন, কিন্তু অপর ব্যক্তির, অপর কোনো মানুষের যাতে না অসুবিধা হয় সেই দিকেও আপনারা লক্ষ্য রাখবেন। যাভাবে হিংসা হিংসাত্মক ঘটনা চলছে, একাধিক দিকে ভাঙচুর, মারপিট থেকে শুরু করে বাড়িঘরদের ভেঙে দেওয়া থেকে শুরু করে মহিলারাও বাদ যাচ্ছে না এই নির্যাতনের শিকারের হাত থেকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আইএসএফের কর্মী দেগঙ্গা বিধানসভার মধ্যে হাসানুজ্জামান নামে একজনকে দুষ্কৃতীরা যারা পিটিয়ে মেরে দিয়েছে এবং প্রথম রাত্রে পিটিয়েছে, তারপরে তাকে তাড়া করে করে তারপর দিন সকালে তাকে বোম দিয়ে মাঠের মধ্যে মারছে, অর্থাৎ খুন হতে হয়েছে। তাই শুধু দেগঙ্গা বলে নয়, রাজ্যের বিভিন্ন জায়গাতে এরকম অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে। বিশেষভাবে ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে যেরকম যে অত্যাচার নেমে এসেছে, যেখান থেকে আমি জিতিয়ে ভাঙড়ের মানুষ আমাকে জিতিয়ে সেখানে বিধায়ক হয়েছে, অর্থাৎ সেখান থেকে আমি জিতে এসেছি, সেখানে আমি বিশেষ করে বলছি বিভিন্ন অঞ্চলে যে অত্যাচার নেমেছে দুষ্কৃতীদের মাধ্যমে, মানে মুখে বলে হবে না, যেভাবে অত্যাচার চলছে সেখানে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথে যে সমস্যা হচ্ছে, আমি প্রত্যেককে বলবো আপনারা সজাগ থাকবেন। এ সমাজে এই ছোট ছোট কাণ্ড থেকে কিন্তু বড় কাণ্ডে পরিণত হয়ে যাবে। অনেক হয়েছে, সংযত হন। আপনারা জয়লাভ করেছেন, কোনো জায়গায় হেরেছেন, কোনো জায়গায় জিতেছেন, যার জিতেছেন সেই জায়গায় যারা বিজয় উৎসব পালন করছেন, যদিও বিজয় উৎসব এখন নিষেধাজ্ঞা আছে, তারপরেও যারা পালন করছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের মতো পালন করুন, কিন্তু আপনার বিজয় উৎসব অন্যজনের যেন দুঃখের কারণ বা ওই ওই বিধানসভায় না অশান্তির কারণ হয়ে যায়, এটাও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ আপনাদেরকে রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষ ভোট দিয়েছে, আপনাদেরকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে নিয়ে এসেছে, আপনাদেরকে অনেক সংযত হয়ে থাকতে হবে। আপনাদের প্রতি বাংলার মানুষ বিশেষভাবে ভরসা করেছে, তাই আপনাদের দায়িত্ব অনেকটাই বেশি আমি মনে করি। বিশেষ করে আমি বলবো ক্যানিং পূর্ব বিধানসভা ও ভাঙড় বিধানসভার মানুষদের প্রতি, সাধারণ সাধারণ ভোটারদের প্রতি যা অত্যাচার চলছে, বাড়িঘরদোর ভাঙচুর থেকে শুরু করে তাদের ফসল লুট করে দেওয়া থেকে শুরু করে তার ফিশারির মাছ লুট করে দেওয়া থেকে শুরু করে আপনার গাড়ি ভাঙচুর থেকে শুরু করে মহিলারাও সেখান থেকে রেহাই পাচ্ছে না। এইদিকে যা হচ্ছে আমি খুব চিন্তিত, ব্যথিত এবং আতঙ্কিত। আগামী দিনে যদি এরকম চলে এটা কোথায় যে পৌঁছাবে। তাই প্রত্যেককে বলবো, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো, এই যারা এই কাণ্ড ঘটাচ্ছেন তাদের তাদেরকেও বলছি আপনারা এই সমস্ত কাজ থেকে অব্যাহতি নিন, কারণ এইটা আস্তে আস্তে কিন্তু একটা ভয়ানক রূপ হয়তো আকার আকার ধারণ করতে পারে। তাই আপনাদেরকে বলবো আপনারা এখনও সংযত হন, মানুষের পাশে থাকুন। আগামী দিনে মানুষ আপনাদেরকে অবশ্যই ভোট দিয়ে জিতাবে আশা রাখবো। আমি বিগত দুই তারিখের পর থেকে যে অশান্তি শুরু হয়েছে এই বিষয় নিয়ে নিয়ে রাজ্যের বিভিন্ন প্রশাসনিক দপ্তরে যোগাযোগ করেছি, এই জন্যই যাতে যোগাযোগ করে অভিযোগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায় কিভাবে তার আমি উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু প্রশাসনের সেই রকম সদর্থক ভূমিকা আমার চোখে পড়েনি। এমতো অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে। যদিও তিনি রাজ্যে যে হিংসা চলছে সেটাকে বন্ধ করতে তিনি নির্দেশ দিয়েছেন, তবে আমি অনুরোধ করব আপনি এটা কঠোর হস্তে দমন করুন, না হলে যে হিংসা চলছে হয়তো এটা আগামী দিনে আরও বড় হবে, যাতে আপনার রাজ্যের কিন্তু সুনামের ক্ষতি হবে এবং বদনাম হবে। সাথে সাথে সন্ত্রাসমুক্ত শান্তির পরিবেশ গড়ে তোলার জন্য প্রত্যেক রাজনীতিক দলের সাথে থেকে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তাদেরকে বর্জন করার জন্য আমি অনুরোধ করছি। বর্তমান দেশে চলমান কোভিড নাইন্টিন প্যান্ডামিক সিচুয়েশানে মানুষ যখন অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে, বেড পাচ্ছে না, হাহাকার করছে, শ্মশানে কবরস্থানে দাফন ও পোড়ানোর মতো সঠিক লোকও পাওয়া যাচ্ছে না, এই পরিস্থিতিতে বাংলাতে রাজনৈতিক হানাহানি একটা লজ্জার ব্যাপার। কারণ বাংলায় পথ দেখায় ভারতকে, কিন্তু দুঃখের বিষয় আজকে আমরা এই পরিস্থিতিতে নিজেদের মধ্যে, বাংলার বাসীর মধ্যে আমরা একে অপরকে মারার জন্য, হত্যা করার জন্য মেতে উঠেছি। তাই প্রত্যেকটা বাংলা ভাষাভাষী মানুষকে, বাংলা বাংলাভাষীকে বলবো, আপনারা বর্তমান যে কোভিড নাইন্টিন প্যান্ডামিক সিচুয়েশান চলছে এদিকে লক্ষ্য রেখে আমরা সরকারের নির্দেশিকা মতো আমরা চলি এবং রাজনৈতিক প্রতিহিংসা থেকে নিজেদেরকে সরিয়ে রাখি। আমার তো ভয় লাগছে এই যা চলছে হিংসা হানাহানি, এই পরিস্থিতিতে মানুষ যদি রাস্তায় নেমে প্রতিবাদ করতে শুরু করে তাহলে কিন্তু এই প্যান্ডামিক সিচুয়েশানকে কন্ট্রোল করা যাবে না বলে আমার মনে হয়। সেটাই আমি আতঙ্কের মধ্যে আছি। তাই প্রত্যেক ভাইকে বলবো আপনারা সজাগ থাকবেন, আপনাদের আপনাদের পরিবেশ পরিবেশ পরিস্থিতি এবং পরিবারের লোকজনকে সজাগ রাখবেন, যাতে করে এই পরিস্থিতি যাতে করে জটিল না হয় সেদিকেও প্রত্যেকে লক্ষ্য এবং নজর রাখবেন। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আবার আবেদন করছি, প্রত্যেকটা পক্ষ প্রত্যেকটা পক্ষকেই বলছি, শান্তি প্রতিষ্ঠিত করুন, শান্তি বজায় রাখুন, যাতে করে বাংলার নাম সারা ভারতে ছড়িয়ে পড়ে, সেই দিকে আমরা প্রত্যেকে লক্ষ্য রাখব। এছাড়াও প্রশাসন বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, নিরপেক্ষভাবে কাজ করুন, যাতে শান্তি ফিরিয়ে আসবে সেই পদক্ষেপ আপনারা গ্রহণ করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। পশ্চিমবাংলা জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।